অনারে কেলা সারিবত দইন দে গরু চুরর।
চকরিয়া উপজেলার উত্তর হারবাং ভিলেজার পাড়ায় আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে গরু চুরির ঘটনা। সাম্প্রতিক সময়ে অন্তত অর্ধশত গরু চুরি করেছে বলে জানান স্থানীয়রা, যার বাজার মূল্য প্রায় দুই কোটি টাকা। আর ঘটনায় জড়িত একই এলাকার হুমায়ুনের পুত্র মোহাম্মদ শাহজাহান। গরু চুরি বন্ধ ও চোর শাহজাহানকে গ্রেপ্তারের দাবিতে স্থানীয় শত শত জনগণ মানববন্ধন করেছে। সোমবার একত্রিশে ডিসেম্বর সকাল এগারোটায় ভিলেজারপাড়া স্টেশনে এই মানববন্ধন কর্মসূচি পালন করেছে স্থানীয় জনগণ। নিউজ ডেস্ক, কক্স অনলাইন বার্তা, চকরিয়া কক্সবাজার।
উত্তর হারবাং নয় নম্বর ওয়ার্ডের হুমায়ুনের ছেলে শাহজাহান।
শাহজাহান।
হ্যাঁ, আর দীর্ঘদিন পর্যন্ত আমাদের এলাকায় গরু চুরি করে চুরি হয়ে আসিতেছে। এতদিন পর্যন্ত আমরা চুরের কোনো হদিস পাই নাই। আমরা সংক্ষিপ্ত একটা বিবরণ দিতেছি। আমার থেকে পাঁচটি, যার অনুমানিক বাজার মূল্য পাঁচ লক্ষ আশি হাজার। আমার ছোট ভাই আব্দুল হালেক থেকে তিনটি, যার অনুমানিক বাজার মূল্য তিন লক্ষ টাকা। আর শফিকুল ইসলাম, ওনার দুই দফে চুরি হয়েছে ষাটটি গরু, যার অনুমানিক মূল্য পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। রশিদ আহমদ, তার গরু চুরি হয়েছে দুটি, যার অনুমানিক বাজার মূল্য তিন লক্ষ টাকা। দুলাল, যার গরু চুরি হয়েছে তিনটি, যার অনুমানিক মূল্য পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। আসাম মিয়া প্রকাশ সানু, চোদ্দ ছয় এগারো দুই হাজার চব্বিশে চুরি হওয়া গরু দুটির অনুমানিক বাজার মূল্য তিন লক্ষ টাকা।
তারপরে আর খবর জানি এটা যাই চাই ওই গরু না আর সত্যি। তারপরে যাই রে আজ গরুগুলো সুরাত পারি নাই, আজকে কেন দিয়া দিব ভালো ও সিটাং কুড়ু তো যাবিন করবি যাবিন আজও হয় না, আজকে হইতে পারে। তো মানে অনেক কষ্ট আছে এগুলো লইয়ে রে। এ বিচার গান মতো চাই শুরু করি দে শাহজাহান আর ঘর গুলা বাজাইয়া আর তো দেখি তারা মানে প্রতিদিন বেনে উড়িল তার সব চেয়ার আর আর গানিতে দেখে মানে প্রতিদিন দেখে।
চুরি হর করি
কিন্তু
অরে গরু চিহ্নিত করছেন না, শনাক্ত করছেন না,
কমপ্লিট চিহ্নিত
এবার কমপ্লিট।
ইয়া রুয়া থানা থাকি বৃহস্পতিবার দিন রাতিয়া, শুক্রবার দিন
বৃহস্পতিবার রাতিয়া,
ছাব্বিশ বারো, ছাব্বিশ বারো।
ধরা
মুরব্বি।
হ্যাঁ, প্রতিদিন সকালে বেগে হাবা।
বেগুন ইয়ার আগে।
এবং ভিলেজার পাড়া হতে সম্প্রতি গরু চুরি, আমিও একজন ভিকটিম। আমার পাঁচটি গরু চুরি হয়েছে বিগত ছাব্বিশ দুই দুই হাজার তিন ইংরেজি তিনটি, ছাব্বিশ চার দুই হাজার তেইশ ইংরেজি দুইটি, যার অনুমানিক মূল্য পাঁচ লক্ষ আশি হাজার টাকা। আমি চকরিয়া প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যা প্রমাণিত চোর গত ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ ইংরেজি লোহাগাড়া থানার আটককৃত সদ্য চুরিকৃত গরু আটক করা হয়। আটক মূলে ধৃত দুই আসামি জবানবন্দিতে প্রমাণিত হয় যে ভিলেজারপাড়ার শাহজাহান নামক মাস্টার মাইন্ড গরু চোর এখন পলাতক রহিয়াছে। আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে এলাকাবাসীর পক্ষ থেকে আবেদন রাখব তাকে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের খাতে আইনের আওতায় আনার জন্য, এবং সে পলাতক থাকা অবস্থায় এলাকার মানুষজনদেরকে।